দুই হাজার পঁচিশ সালের শুরুটা এতটা ভয়াবহ হবে ভাবতেই পারিনি। ভেবেছিলাম নতুন বছরে হয়তো ভালো কিছু হবে, আল্লাহ ভালো কিছু রেখেছে, তবে জানতাম না এক সাগর দুঃখ আল্লাহ তাআলা আমাদের জন্য লিখে রেখেছে। নয় তারিখের পর থেকে পনেরো দিনের মধ্যে আমাদের পরিবারের পাঁচজন সদস্যের মৃত্যু। বিষয়টা শুনে আপনাদের কেমন লাগছে জানি না, তবে এই কথাগুলো বলতে গেলে ভীষণ পরিমাণ কষ্ট লাগছে। আর কখনো কোনো দিনও আমি শুনিনি একই সাথে একই পরিবারের এতগুলো মানুষের মৃত্যুর কথা। একজনের শোক পনেরো দিনের মধ্যে তো একজনের কথাই ভোলা সম্ভব না, একটা শোক থেকে ওঠা সম্ভব না, সেখানে আমাদের পরিবারের পাঁচজনের মৃত্যু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে কথাগুলো শুনেই বুঝতে পেরেছেন কতটা ভালো আছি। আজকের ভিডিওতে সব কিছু বলা তো সম্ভব না, তাও টুকটাক বলবো। ভিডিও করার কোনো মন মানসিকতা নেই, টুকটাক ভিডিও যেগুলো ছিল সেগুলোই আর কি শেয়ার করে আপনাদের সাথে কথাগুলো বলছি। নয় তারিখের ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করেছি। নয় তারিখে অ্যাক্সিডেন্টে আমার ভাইয়ের মেয়ে, দুই মেয়ে মারা গিয়েছিল। আর এখন দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের মেয়েরা আয়রা, আনিকা। নয় তারিখে ওদের সাথেই একই সাথে একই ধরনের স্কুলের ড্রেস পরে স্কুলে গিয়েছিল আমাদের লামহা। আর স্কুল থেকে এসেই সে চলে গিয়েছিল তার মার সাথে ডাক্তার দেখাতে চান্দিনাতে, আর সেখানে গিয়ে হচ্ছে অ্যাক্সিডেন্টে সে মারা গিয়েছে। তো হয়তো সে বেহেশতে অনেক ভালো আছে, নিষ্পাপ বাচ্চা, মাত্র চার বছর বয়স, আল্লাহ ভালো জানে। তাও নিষ্পাপ বাচ্চা, হয়তো সে বেহেশতে খুব সুন্দরভাবে আনন্দে হেসে খেলে সময় কাটাচ্ছে। তবে আমরা তো তার মায়া ছাড়তেই পারছি না। তাও আল্লাহ তাআলা আসলে ধৈর্য দান করে, নয়তো প্রথম দিন যেমন লেগেছে ওই রকম যদি লাগতো তাহলে মনে হয় আমাদের বেঁচে থাকা সম্ভব হতো না। মনে হচ্ছিল যে শ্বাস বন্ধ হয়ে আসছিল, কিছুতেই মেনে নিতে পারছিলাম না যে লামহা নেই। এই উঠানগুলো, এই জায়গাগুলো সব কিছু এক আছে, সবাই খেলাধুলা করছে আগের মতো, সব কিছু স্বাভাবিক হয়ে যাচ্ছে, কিন্তু নেই শুধু লামহা। এই তো সবাই আছে, আমার ভাইয়ের মেয়েরা, বোনের মেয়েরা, চাচাতো বোনের মেয়েরা। বাড়িতে গেলে সব বাচ্চারা একসাথে যেভাবে খেলাধুলা করে ঠিক সেইভাবেই খেলাধুলা করছে। লামহার মৃত্যুর খবর শুনে আমরা চাচাতো বোনেরা, চাচা আমাদের চাচাতো বোনেরা, তারপরে আশেপাশের যে আমার আব্বুর চাচাতো বোনের ছেলে মেয়েরা, তারাও আমাদের চাচাতো ভাই বোন হয়, তাদের ছেলে মেয়েরা সবাই হচ্ছে বাড়িতে এসেছে সবাই।
একসাথে খেলাধুলা করছে। ওরা তো আর বোঝে না জিনিসটা কি। কিছুক্ষণ পরপর হয়তো লামহার কথা মনে পড়ছে, তাই তার কবরের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকছে, দেখছে, সবাইকে প্রশ্ন করছে, কিন্তু মুহূর্তে আবার তারা ভুলে গিয়ে খেলাধুলায় মগ্ন হয়ে পড়ছে, এই আর কি। এই যে ভ্যানটা আমাদের বাড়িতে রাখা, চোদ্দো দিন বাপের বাড়িতে থেকেছি, প্রত্যেক দিন এই বাচ্চাগুলো এই ভ্যানের উপরে খেলেছে। আমার আগের ভিডিওগুলোতে হয়তো দেখেছেন বাচ্চারা এটার উপরে উঠে উঠে খেলাধুলা করছে। লামহাও তো ছিল, কিন্তু কেন জানি আমার ভিডিওগুলোতে লামহা নেই। আমি অনেক ঘাটাঘাটি করলাম, কোনো ভিডিওতেই তেমনভাবে লামহাকে আমি দেখিনি। হয়তো আমি যখন ভিডিও করছিলাম সে অন্য পাশে ছিল, আর বেশি সময় সে আমার কাছেই কাটাতো। বাচ্চাদের সাথে খেলার চাইতে কেন জানি সে আমার কাছে বসে থাকতে বেশি পছন্দ করতো। কেন জানি না, আল্লাহ হয়তো তার স্মৃতিগুলো আমার মনে রাখার জন্যই তাকে আমার প্রতি এত ভালোবাসা দিয়েছিল সেই সময়গুলোতে। তো এটা হচ্ছে আমার ছোটো কাকাদের বাড়ি। ভিডিওর সাথে কথার কোনো মিল নেই, আমি অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করি না। আজকে ভিডিওটা এডিট করতে বসেছি, যা ছিল তাই দিয়ে। এখন বাজে রাতের একটা, যা মুখে আসছে তাই বলছি। যদি আপনাদের কাছে খারাপ লাগে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই সেই ঘর, এই ঘরেই হচ্ছে আমার ভাইয়ের বউ আর লামহা থাকতো। তো এই ঘর এখন শূন্য, লামহা তো আর নেই। আর আমার ভাইয়ের বউ রিয়া, সে বেঁচে আছে আলহামদুলিল্লাহ। তবে বেঁচে আছে এতটুকুই বলতে পারবো, ভালো আছে এটা বলতে পারবো না। কবে যে বলতে পারবো সেটাও জানি না। সবাই দোয়া করবেন রিয়ার জন্য। লামহাকে ফিরে পাওয়া আর আমাদের পক্ষে সম্ভব না। আর জন্মের আগেই যে মারা গিয়েছে তাকে তো কাছ থেকে দেখার জানার সুযোগই পেলাম না। আর এই ঘটনাগুলোর পরেও যে আমাদের জন্য আরও আরও দুঃখ কষ্ট আল্লাহ লিখে রেখেছিল সেটা ভাবতেও পারিনি। এই যে আমার ভাইয়ের মেয়ের বই খাতা এগুলো একটু দেখাচ্ছি। তার খেলনাগুলো সেই ব্যাগের মধ্যে নিজের হাতে ভরে রেখেছিল, ঠিক যেভাবে রেখে গিয়েছে ঠিক সেইভাবেই আছে। তো লামহার মৃত্যুর পরে তো অনেক দিন বাড়িতে ছিলাম, বাড়িতে থাকার পরে বাসায় এসেছি। আর যেদিন বাসায় এসেছি সেই দিনই হচ্ছে আমার ফুফু মারা গিয়েছে। ফুফু মারা যাওয়ার কয়েকদিনের মধ্যে আবার আমার এক দাদি মারা গিয়েছে। তার মধ্যে আবার আরেক ঘটনা ঘটেছিল। আমার চাচাতো ভাইয়ের বন্ধুরা আমার ভাইয়ের বউকে দেখতে হসপিটালে গিয়েছে। সেখানে গিয়ে সেখান থেকে ফেরার পথে বাইক অ্যাক্সিডেন্টে তার এক বন্ধু মারা গিয়েছে। আর তার দু একদিনের মধ্যেই হচ্ছে আমার চাচি মারা গিয়েছে। মানে আমাদের পরিবারের চারজনের মৃত্যু আর শাকিলের হচ্ছে বন্ধু একজন। আমাদের পরিবারের সরি পাঁচজনের মৃত্যু আর শাকিলের বন্ধু একজন, মোট ছয় জনের মৃত্যু সংবাদ আমাদের এই পনেরো দিনের মধ্যেই শুনতে হয়েছে, দেখতে হয়েছে। তো এই জিনিসগুলো যে কতটা কষ্টদায়ক আপনারা আসলে শুনে হয়তো কিছুটা অনুভব করতে পারলেও আমাদের মতো পুরোপুরি অনুভব করতে পারবেন না। তো আজকের ভিডিওতে তো সব কিছু বলা সম্ভব না। আমার ফুফু কীভাবে মারা গেল, চাচি কীভাবে মারা গেল, দাদি কীভাবে মারা গেল, ভাইয়ের বন্ধুটা কীভাবে মারা গেল, সেদিন কী হয়েছিল, একটা ভিডিওতে আসলে সব কিছু বলা সম্ভব না। তো ভিডিও তো রেগুলার শেয়ার করতে পারছি না, মন মানসিকতা নেই, ভালো লাগে না কোনো কিছু আসলে। আজকে আমার চাচির মানে মৃত্যুর পাঁচ দিন, তো আজকে হচ্ছে উনত্রিশ তারিখ। তো আজকে আমাদের বাড়িতে মিলাদ হয়েছে, কিন্তু আমি যাইনি। আমার কোনো কিছু ভালো লাগে না, মনে হয় যে বাড়িতে গেলে এগুলো দেখলে চিন্তা করলে আরও বেশি খারাপ লাগবে। এমনিতেই আমি অসুস্থ, বাসায় আছি। চাচুর মৃত্যুর দিন গিয়েছিলাম শেষ দেখা দেখতে, এই আর কি। তো এই ভিডিওগুলো হচ্ছে লামহার মৃত্যুর পরে আর কি, পাঁচ ছয় দিন পরে, আমি দশ দিনের মতো ছিলাম তখনের ভিডিও। তো এই তো কষ্ট ভুলে সবাই আবার স্বাভাবিক হওয়ার চেষ্টা করছি। আমার আব্বু, আম্মু, ভাইয়ের বউ, আমরা সবাই ভুলে থাকা আসলে সম্ভব না, তাও মানুষের জীবনে আসলে আল্লাহই হচ্ছে ধৈর্য দান করে, সব কিছু ঠিক করে দেয়, স্বাভাবিক করে দেয়। আর লামহাকে কখনো ভুলতে পারবো এটা আমার মনে হয় না। আমার ভাই রাহাত যখন মারা গিয়েছিল, সে আবার আরেক গল্প, অন্য কোনো দিন করব। তার কথাই এখন যখন মনে পড়ে অনেক বেশি কষ্ট লাগে। তাকে এখন পর্যন্ত ভুলতে পারিনি, আর ভোলা সম্ভব না, আর লামহাকেও না। আর এই যে আমাদের বাচ্চাদের দেখছেন, রিহান আর ফারহান। ফারহান হচ্ছে লামহার ফুফাতো ভাই, আর রিহান, দুজন তসবিতে লামহার জন্য দোয়া করছে। তারা দুই ভাই চিঠি লিখে লিখে কবরে দিয়ে আসে লামহাকে, বোন তুই ভালো থাকিস। এই চিঠিগুলো আমার কাছে ছবি তোলা ছিল, আজকের ভিডিওতে হয়তো শেয়ার করা হয়নি, দেখি যদি থাকে অন্য একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তারা দুই ভাই লামহাকে চিঠি লিখে তার কবরে দিয়ে আসে। কিছুক্ষণ পর পর হচ্ছে বাড়ির সব বাচ্চারা মিলে লামহার কবরের কাছে যায়, এসে এসে বিভিন্ন ধরনের প্রশ্ন করে, লামহা কি করছে, লামহা কি বেহেশতে আছে, বেহেশতে লামহা কি খাচ্ছে, কি খেলছে, এগুলো জিজ্ঞাসা করে। আর ফারহান তো লামহা মারা যাওয়ার পরে অনেক বেশি কান্না করছিল, বলছিল লামহা আমি তোকে আর মারবো না, তুই ফিরে আয়। একই ঘরে দুই তিনজন বাচ্চা থাকলে মারামারি দুষ্টামি তো লেগেই থাকে। আমার ভাইয়ের বউরা, সরি ভাইয়ের মেয়েরা, আমার ছেলে মেয়েরা তো সারাক্ষণ মারামারি লাগে, আবার ভালো হয়। তো ওদের ঘরেও সেম অবস্থা, ফারহান আর লামহা ঝগড়া করতো, মারামারি করতো। তবে লামহার মৃত্যুর পরে ফারহান অনেক বেশি কান্না করেছে, বোন তুই আয়, আমি আর তোকে মারবো না। এই কথাগুলো যে শুনেছে সেই মুহূর্তে এমন কোনো মানুষ নেই তার চোখে পানি আসেনি। জানি না কোন পাপের ফলে আল্লাহ তাআলা আমাদেরকে এত বড় শাস্তি দিচ্ছে। একই সাথে পনেরো দিনে পরিবারের পাঁচজনের মৃত্যু, কিছুতেই আমরা কেউ মেনে নিতে পারছি না। আল্লাহ আমাদেরকে মাফ করুক, সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের পরিবারের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, হায়াত দান করে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।